হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। ঋতুপর্ণা ব্লকে তোমাদের সবাইকে স্বাগতম আর শুভ সকাল। বড়দের নমস্কার আর ছোটদের আমার তরফ থেকে ভালোবাসা। অনেক দিন ব্লগ করা হয়নি, তো আজকে আমি একটা ছোট্ট ব্লগ করব। আর এই ব্লগে যতটা সম্ভব আমি তোমাদের সাথে সবটা শেয়ার করব। তারপরে মেয়েকে স্কুলে নিয়ে, আর আমি আজকে একটু রুই মাছ রেখেছি, কারণ না আমার ছেলে মেয়ে রুই মাছ ছাড়া আর অন্য মাছ খেতে পারে না। তার জন্য আজকে আমি সকাল সকাল রান্না করব। আর আমি ব্যাংকে যাব, দরকার আছে। এই দেখো রুই মাছ রেখেছি, এখনও কাটিনি, কাটবো। আর তো চা খাচ্ছি আমরা। আমার শাশুড়ি আম্মা দুধ চা বানিয়েছিল, তাই আমি খাচ্ছি। পিয়াকে ডেকেছে, আমি বলছি পিয়াকে দেবো না, তাও পিয়া আগে আগে আমার আগে এসে কাপ নিয়ে বসে পড়েছে। আর আমি গিলাসে খাচ্ছি, এক গিলাস চা <clears throat> গিলাসে খাচ্ছি, তো মনে হচ্ছে এক গিলাস চা খাচ্ছি, কিন্তু না, কাপগুলো না আমার ছেলে মেয়ে সব ভেঙে ফেলেছে, তার জন্য আজকে গিলাসে চা খাচ্ছি। আমার বলছে গা
মনে আসছে।
ওষুধ খাচ্ছি না তার জন্য।
বাবা, এবার মোটা আমার মামি।
চলো আমার শাশুড়ি এখন গাছের থেকে ডাঁটা পারবে, সজনের ডাঁটা। তো আমি মাছ রেখেছি আর মাছ দিয়ে রান্না করব। আর কালকে তো বুধবার, কালকে নিরামিষ, কালকে মাছ খাওয়া যাবে না। তো এখন আমি সকাল সকাল রান্না করব। আর বললাম না যে বগুলা যেতে হবে, তো টাইম ওয়েস্ট না করে তাড়াতাড়ি চলো রান্নাটা করে নিই। সজনে গাছ, আমার শাশুড়ি এখন সজনে ডাঁটা পাড়ছে। আমা কি করতেছো? ও ওই জায়গাতে পারলে সজনে ডাঁটা জলে পড়ে গেছে। আমাদের বাড়ির পাশে পুকুর, এই দেখো আমাদের রয়্যাল গাছ, কত রয়্যাল হয়েছে। এই দেখো রোদ্দুরের জন্য ভালো দেখা যাচ্ছে না। এই দেখো রয়্যাল গাছ, দেখো কত রয়্যাল হয়েছে। খাবো দুইজন, অত ডাঁটা লাগে? ঘরে থাকলে তো ঠুটো হয়ে যাবে না। ডাঁটাগুলো তো খুব মোটা মোটা হয়েছে। তো চলো এখন বাড়ি চলে, বাড়ি উপরে যাই। দেখো সজনে ডাঁটা পেরেছে। আর দেখো এই গাছে কত লম্বা লম্বা ডাঁটা হয়েছে গাছটায়। আমাদের মন আজকে ভালো নেই, আজকে 10-12টা মুরগি মরে গেছে, সব গেছে। ঋষি কটা ডিম খাতা তাও গেছে। এই দেখো কত বড় বড় হয়ে গেছে, ডাঁটা হয়েছে। গাছটা বেশি বড় না।
চলো ডাটাগুলো এখন ধুয়ে রান্না করি। তুমি কি খাচ্ছ বাবা? বউকে একটু ডাক দাও। ও মুড়ি খাবে?
না, আমি মুড়ি খাবো না।
বউরে বাবার বাড়ি পাঠিয়ে দাও।
তুমি যাও।
দাও, বাবার বাড়ি খেদাই দাও, এরকম বৌমা নেবো না। বাবার বাড়ি যা, যাও তো বাড়িতে খেদাই দিয়ে এসো, ওরকম বৌমা নেবো না। সারাদিন শুধু বলে ভালো লাগে না, না বা না, আমার ছলরে একটু সময় দিতে পারে না। সবাই টাটা দাও। তোমরা সবাই ভালো আছো? বলো, আজকে আমার মা মাছ রান্না করবে, তোমরা সবাই আসো। আসো। আর মাছটুক কে বলবে? তুমি? মাম কে খাবে? বম্মা বাড়ি। সজনে ডাঁটা আর আলু কেটেছি আমি, এগুলো এখনো ধুইনি আমি, তবু রান্নার আগে ধুয়ে নেব। আর এই দেখো আমি বেগুন কেটেছি, বেগুনগুলো বেশিরভাগ পোকা হয়েছে, এই দেখো। তো এই কটা বেগুন কিভাবে রানবো, তো চলো দেখি আমাদের গাছে বেগুন আছে নাকি। আমার ননদ দেখো মুরগি খুঁজছে, মানে ওনার মুরগিগুলো সব মরে গেছে, পাঁচটা তো মরে। এই দেখো আমাদের রাস্তার এই পাশে বেগুন গাছ লাগিয়েছিলাম, এই বেগুন গাছটা তো মরে গেছে, এই দেখো। আর এই দেখো আমাদের ছোট্ট বেগুন গাছটা, এটা তো এখনো ছোট, এটা তো ছেঁড়া যাবে না। দেখো কত ছোট ছোট গাছে বেগুন হয়েছে। তো তিনটে ছেঁড়ার মতন হয়েছে, তো তিনটে নিয়েছি, আর তো নেই। আর এটা ছোট, তার জন্য এটা ছেঁড়া যাবে না। চলো আর কি করব, এই তিনটেই এখন কাটবো। আর চারিদিকটা না সকালবেলা কি সুন্দর দেখা যায়, এত সুন্দর দেখা যাচ্ছে সকালবেলা। মুরগিগুলো সব মরে যাচ্ছে না, এই যে মোরগ বাড়ি, এই যে খাচ্ছে তো মোরগে।
সারাদিন ওষুধই খাওয়াও।
কয় পিস মাছ নিয়েছি আমি আর ক পিস ধুয়ে দিয়েছি। আর মাছে আমি এখন হলুদ আর লবণ ভালো করে মিক্সড করে নেব। আর এদিকে আমরা কড়াই তো উনুনের পরই আছে, আর এদিকে আমি সর্ষের তেল দিয়ে নেব। আমরা সয়াবিনের তেল খাই, তো সয়াবিনের তেলটা শেষ হয়ে গেছে। আর আজকে আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি। আর সর্ষের তেলটা হচ্ছে খাঁটি তেল। আর এদিকে আমি বাদবাকি একটু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার মেয়ের খুব শরীরটা খারাপ ছিল, তার জন্য মেয়েকে আমি পড়তে পাঠিয়েছিলাম আর ওকে আমি আনতে গিয়েছিলাম, তো আমার শাশুড়িকে দিয়েছিলাম রাঁধতে, তার জন্য মাঝখানে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
আমি এসে দেখি বেগুনের তরকারিটা হয়ে গেছে।
তো বেগুনের তরকারিটা আমি নামিয়ে রেখেছি, আর এটা হচ্ছে বেগুনের তরকারি। এবার আমি সজনে ডাঁটার তরকারিটা করব। তার আগে আমি কড়াইতে কটা জিরে ভেজে নেব। কাঠখোলায় ভাজলে কি হয়, জিরের সেন্টটা থাকে, তেলের পর না দিয়ে আমি কাঠখোলায় ভেজে নিয়েছি। আর জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে আদাটা ভালো করে ভেজে নেব।
আমাদের শরীরে যে প্রচণ্ড গ্যাসটা হয়, এই আদা জিরে সিম্পলভাবে রান্না করলে পরে এই গ্যাসটা হতে চায় না।
যত সাদামাটা খেতে পারি ততই আমরা ভালো। আর আমি মশলা বেশি একটা খাই না, সাদামাটাই খাই। তো আমি বেশিরভাগ তরকারিতে জিরে আর আদায় বাটা করে দিই। তো আমার আদা ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি বাটিতে। তারপরে তেলের পর আমি তেজপাতা আর কটা জিরে ফোড়ন দিয়েছি। তারপর আমি সজনে ডাঁটার আলু কেটে রেখেছিলাম, সে আলুগুলো আমি দিয়ে দিয়েছি। আর এরপরে আমি লবণ আর হলুদ দিয়ে ডাঁটা কটা ভেজে নেবো ভালো করে। তো কিছুটা ভাজা হয়ে গেছে, তারপরে আমি লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর জল দেওয়ার পর আমি যখন সজনে ডাঁটার আলু গলে গেছে, তো আমি মাছগুলো দিয়ে দিয়েছি।
এরপরে
এবার আমি নাড়াচাড়া করে এরপর যে আদা জিরেটা বেটে রেখেছিলাম আমি, সেগুলো দিয়ে দেবো। তো ফ্রেন্ড, আমি এরপরের ভিডিওটা করতে পারিনি, কারণ আমার মেয়ের খুব শরীরটা খারাপ ছিল। তো যেটুখানি পেরেছি আমি সেটুখানি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এর মধ্যে যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। আমার যদি কোনো ভুল হয়ে থাকে, আমি জানি এরপরে আমি ভিডিওটা করতে পারিনি, কারণ আমার পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা উচিত ছিল, তো করতে পারিনি, তার জন্য সরি।